সুদর্শন চক্রে ছিন্ন ভিন্ন পাকিস্তানের মিসাইল। বারবার বলছি, সুদর্শনের রক্ষে নেই, তার উপরে আবার আকাশ। আকাশ পাক ডিফেন্স সিস্টেম নষ্ট করতে একেবারে তৎপর। সুদর্শনের সঙ্গে সঙ্গে সঙ্গী হচ্ছে আকাশ। আকাশে বিদ্ধ পাকিস্তানের মিসাইল, সীমান্ত জুড়ে পাহারায় আকাশ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, পাক মিসাইল ছিন্ন ভিন্ন করে গতকাল থেকে শিরোনামে সুদর্শন সিস্টেম। সেই সুদর্শনের সঙ্গী আবার আকাশ, মানে সুদর্শনের রক্ষে নেই, এবার আকাশ আসুক, মিসাইল হামলা করুক, তারপরে দেখা যাক এই আকাশ কি। কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, সুদর্শন সিস্টেম আমরা বিস্তারিতভাবে গতকাল থেকে দেখাচ্ছি, এই আকাশ সিস্টেমটা কি?
সারফেস টু এয়ার মিসাইল, সেটা হচ্ছে পাকিস্তানের দিক থেকে আসা সমস্ত আক্রমণ প্রতিহত করেছে এটি, এবং এটি হচ্ছে ভারতীয় প্রযুক্তিতে তৈরি। ভারতীয় সেনা এবং ভারতীয় বায়ুসেনা উভয়ই যে সীমান্ত বরাবর জায়গা এটি ব্যবহার করছে এবং পাকিস্তান যে সমস্ত রকমভাবে আক্রমণ চালানোর চেষ্টা করেছিল তার সমস্ত কিছুকে এই ভারতীয় প্রযুক্তিতে তৈরি আকাশ এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্যবহার করে ভারতের তরফ থেকে পাল্টা আঘাত হানা হয়েছে এবং পাকিস্তানের সমস্ত চেষ্টাই বন্ধ করে দেওয়া হয়েছে। গত 24 ঘন্টা ধরে ভীষণ রকম চর্চাতে রয়েছে হচ্ছে যে সুদর্শন চক্র, এবং আমরা দেখেছি যে গতকাল যখন একের পর এক সন্ধ্যের পর থেকে জম্মু থেকে বিভিন্ন জায়গাতে যখন পাকিস্তানের তরফ থেকে হামলা চালানোর চেষ্টা করা হচ্ছিল তখন সেটা কিভাবে কাজ করেছে।
সুদর্শন,
এবং আজকে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, শুধুমাত্র সেটি নয়, ভারতের নিজের প্রযুক্তিতে তৈরি হচ্ছে আকাশ, সেই প্রযুক্তিকে ব্যবহার করেও একেবারে রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীরের শ্রীনগর পর্যন্ত থাকা বিভিন্ন যে সীমান্তবর্তী জায়গাগুলি রয়েছে যেখান থেকে হামলা চালানো হচ্ছিল তার সমস্ত জায়গাতে তারা এর মাধ্যমেই আঘাত প্রতিহত করছে।
আচ্ছা
এবং আজকে কিছুক্ষণ আগেও প্রতিরক্ষা মন্ত্রকের যে বৈঠক শেষ হয়েছে, যারা বাহিনীর প্রধানরা রয়েছেন, এছাড়া এনএসএ, ডিজিবিএসএ, তাদের সাথে প্রধানমন্ত্রী কিছুক্ষণের মধ্যে একটা বৈঠক শুরু হওয়ার কথা। এবং যেহেতু গোটা পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর রাখা হচ্ছে, কোথায় কি ধরনের আঘাত রুখতে পারা গেছে, কোথাকার কোন পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতির মধ্যে এই প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে এই আকাশ মিসাইলের আকাশ প্রযুক্তির কথা বলা হচ্ছে যে ভারতের তৈরি নিজস্ব প্রযুক্তি, তার মধ্যে দিয়ে পাকিস্তানকে সম্পূর্ণভাবে আক্রমণ প্রতিহত করতে পারা গিয়েছে।
বেশ, পাকিস্তান জেনে রাখুক, আমরা শুধু বাইরের দেশ থেকে কিনি না, আমাদের নিজস্ব প্রযুক্তি দিয়ে তৈরি আকাশ, আর তা দিয়েই আপনাদের অস্ত্র মিসাইল ধ্বংস করেছে আকাশ। আমরা স্বাবলম্বী। সরাসরি চলে যাব কর্নেল ভাদুরীর কাছে। কর্নেল ভাদুরী, আমরা যথেষ্ট স্বাবলম্বী তাহলে এই ক্ষেত্রে প্রতিরক্ষায়?
হ্যাঁ, নিশ্চয়ই। ক্রিটিক্যাল ডিফেন্স সিস্টেমসে আমরা অনেক অ্যাডভান্স করেছি। আর মানে আমাদের সেলফ রিলায়েন্স, এটা একটা লং টার্ম প্ল্যানিং এর বেসিসে আজকে এইগুলো রেজাল্ট দেখাচ্ছে। এই আকাশ এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম ওই লং টার্ম প্ল্যানিং এর ভিশনের একটা রেজাল্ট আজকে আমাদের কাজে আসছে। তো আমরা এখন আর ডিপেন্ডেন্ট নই যে আমাকে একটা ফরেন কান্ট্রি আমাকে অস্ত্রশস্ত্র সাপ্লাই করবে তবেই আমি যুদ্ধ লড়তে যেতে পারবো।
রাইট রাইট, একেবারেই সবটা অন্যের ওপরে নির্ভর নয়, আমরা আমাদের ওপরেও নির্ভরশীল আমরা করেছি, আমরা সিস্টেম তৈরি করেছি।
মানে।
আর সুদর্শন, সুদর্শনের সঙ্গীত আকাশ, সেই সুদর্শনটা কি কালকে থেকে দেখিয়ে যাচ্ছি, আরো একবার দেখাই। ভারতের 15টি সেনা ছাউনিকে টার্গেট করেছিল পাকিস্তান, তাদের সেই সব মিসাইলও ছিন্ন ভিন্ন করে দিয়েছে ভারতের সুদর্শন চক্র।
आज सुबह भारतीय सशस्त्र बलों ने पाकिस्तान के कई स्थानों पर वायु रक्षा रडार और प्रणालियों को निशाना बनाया। भारत की प्रतिक्रिया समान क्षेत्र में समान तीव्रता के साथ की गई। यह विश्वसनीय रूप से ज्ञात हुआ कि लाहौर में स्थित एक वायु रक्षा प्रणाली को निष्क्रिय कर दिया गया।
22শে এপ্রিল পহলগাঁওয়ে হামলা চালায় জঙ্গিরা। বেছে বেছে পর্যটকদের টার্গেট করে, খুন করে 26 জনকে। এর 15 দিনের মধ্যে ভারতের বদলা, বদলার নাম operation sindoor. বেছে বেছে এক এক জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেয় ভারতীয় সেনা।
ये भारत का धैर्य और भारत की सहनशीलता है जो 65 साल से हम इतनी प्रोवोकेशन के बावजूद Pakistan has not responded to our request to enter into negotiations for a reassessment. Terrorism that Pakistan has wreaked in the state of Jammu and Kashmir itself has hampered India's ability to exercise its rights.
ভারতের বদলায় লেজে গোবরে পাকিস্তান কি করবে নিজেরাই জানে না, তাই ভারতের সীমান্তে নিরীহদের টার্গেট করছে। এতে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এরপরেই ফের পাকিস্তানে হামলা। লাহোরে ধ্বংস করে দেওয়া হয়েছে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম।
भारत की प्रतिक्रिया समान क्षेत्र में समान तीव्रता के साथ की गई। यह विश्वसनीय रूप से ज्ञात हुआ कि लाहौर में स्थित एक वायु रक्षा प्रणाली को निष्क्रिय कर दिया गया।
পাকিস্তানের মোট 9টি শহরে 25টি ড্রোন হামলা। লাহোরের বিমানবন্দরের বাইরে বিস্ফোরণ, করাচিতে বিস্ফোরণ, রাওয়ালপিন্ডি স্টেডিয়ামেও বিস্ফোরণ। বাতিল হয়ে যায় পাকিস্তান সুপার লিগের ক্রিকেট ম্যাচ।
India has undertaken yet another blatant military act of aggression against Pakistan by sending Harop drones at multiple locations. These locations are Lahore, Gujranwala, Chakwal, Rawalpindi, Attock, Bahawalpur, Miano, Chor and near Karachi. This is a serious, serious provocation.
ইসরায়েলের তৈরি এই ড্রোন মিসাইলের নাম হ্যারপ। প্রচুর পরিমাণে বিস্ফোরক বহন করতে পারে, নির্দিষ্ট এলাকায় টার্গেট খুঁজে বের করে। অনেক র্যাডারে ধরায় পড়ে না হ্যারপের গতিবিধি। 9 ঘন্টা একটানা হামলা করতে পারে, যে কোনো আবহাওয়ায় ধ্বংস করে দিতে পারে লক্ষ্যবস্তু। ভারতের বদলা, এরই মধ্যে পাকিস্তান পাল্টা দিতে গিয়ে ফের লাজে গোবরে। ভারতের 3 রাজ্যের 15টি সেনা ছাউনিকে টার্গেট করে পাকিস্তান, পাঞ্জাব, গুজরাট এবং জম্মু কাশ্মীর। এই 3 রাজ্যের সেনা ছাউনি লক্ষ্য করে একের পর এক মিসাইল ছোড়ে পাক সেনা। ততক্ষণে আসরে নেমে পড়েছে ভারতের সুদর্শন চক্র, S-400 anti missile system. সুদর্শন চক্রে ছিন্ন ভিন্ন হয়ে যায় পাক মিসাইল। সুদর্শন চক্র S-400 anti missile system রাশিয়ায় তৈরি। 600 কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষ মিসাইল লঞ্চ করলে র্যাডারে ধরা পড়ে। তখন থেকেই অটোমেটিক সিস্টেমে সেই মিসাইল ধ্বংসের কাজ শুরু। একই সময়ে 100টি ড্রোন বা মিসাইল শনাক্ত করতে পারে, 24টি ক্ষেপণাস্ত্র একসঙ্গে কাজে লাগাতে পারে। দ্রুত এবং নির্ভুল লক্ষ্যভেদে দক্ষ এই অ্যান্টি মিসাইল সিস্টেম ধ্বংস করতে পারে বিমান, cruise missile, ballistic missile, drone. এই সুদর্শন চক্রে ছিন্ন ভিন্ন পাক মিসাইল। News 18 Bangla.